কি আবার চলে এলাম সবুজের রাজ্যে। এ দেখুন মটর শাক, পালং শাক, ধনে পাতা,
ওরে শুধু এম করে লেগেছে, এম করে না আব্বু লাগেনি। হ্যাঁ,
রসুন, পেঁয়াজ ক্ষেত, সর্ষে, মসুরি।
জোরে আব্বু লাগলো না তারে, লাগলো না, এ তারে লাগিছে, পাখিটা লাগেনি, লাগলে পড়ে যেত। আমি তো সেদিন শুধু পাঁচটার জন্য নাহলে গুলি পায়রা লাগিয়েছিল লাগে।
সবুজ আর সবুজ, চারি সাইডে সবুজ। দেখুন একজন কৃষক পেঁয়াজের ক্ষেতে নিড়িন দিচ্ছে। দেখেন দেখুন গ্রামের মানুষ সবজি কিনে না, কপি, আলু, পেঁয়াজ, মসুরি, মসুরির ডাল খাবে, মসুরি বড়া খাবে। এ দেখেন কপি, এ দেখেন পালং শাক, আর এই দেখেন কৃষক মশাই। দেখছেন গ্রামের মানুষ সবজি খায় না, সবজি নষ্ট হয়। দেখেন কপি নষ্ট হচ্ছে, পালং শাক নষ্ট হচ্ছে।
কে দাদা দেখে আমি লোকটা কেমন দেখে
ভিডিও করছি, পরে ছাড়বো। দেখুন শহরে টাকা দিয়ে পাওয়া যায় না, আর গ্রামে মানুষ খায় না। এই দেখেন পালং শাক, এই দেখেন পালং শাক তুলে ফেলে দিয়েছে। দেখেন, এই দেখেন, এই দেখেন পালং শাক তুলে ফেলে দিয়েছে।
দেখো দেখো একটু বলেনি, এটা বেজেছিল না। ছোট ছোট পেঁয়াজ।
এটা কি গাছ বলুন দেখি, বলতে পারেন কি এটা কি গাছ? বলুন দেখি, বলতে পারেন কি?
কই?
দেখেন সিমের দাম নেই, সিম কেটে সব ফেলে দিয়েছে। দেখেন দেখুন।
পালিয়ে গেল।